হ্যালো গাইস, আমাদের মসজিদে তেহেরি দিয়ে ইফতারি দেওয়া হবে। ডালডা দেওয়া হয়েছে, সয়াবিন তেল দেওয়া হচ্ছে। 2 লিটার তেল দেওয়া হচ্ছে, মোট 2.5 লিটার তেল। তেল দেওয়া সম্পূর্ণ হয়ে গেল, 2.5 লিটার তেল। তেলটা গরম হচ্ছে, পরিপূর্ণ গরম হলে পরিপূর্ণ গরম হওয়ার জন্য অপেক্ষা করা হচ্ছে। মনে হয় গরম হয়ে আসছে। এখন মশলা দেওয়া হবে, নানান ধরনের মশলা। মশলা ঢেলে দেওয়া হলো। মশলাটা নাড়া দেওয়া হবে, নাড়তে হবে। তেজপাতা দেওয়া হলো কয়েকটা, আর পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে। পেঁয়াজ কুচিটা আধা ভাজা হয়ে গেলে মরিচ দিতে হবে। সুন্দর করে নাড়তে হবে, চাড়তে হবে আর ভাজতে হবে। দেখুন, আপনারা ঘরে বসেই রান্না করতে পারবেন তেহেরি। তেজপাতা কম হয়ে গেছিলো, তাই তেজপাতা দেওয়া হচ্ছে। কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ ফাড়বেন না, আস্ত দিবেন, পুরো গোটা কাঁচামরিচ দিয়ে দেবেন। আধা ভাজা পেঁয়াজ আধা ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে হলো আস্ত কাঁচামরিচ দিয়ে দেবেন। ভাজা হচ্ছে, সুন্দর করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, চাউল ঢেলে দেওয়া হলো। চাউলটাও সুন্দর করে ভাজিয়ে নিতে হবে। চাউল আরও দিতে হবে। চাউল পরিমাণ মোট 15 কেজি।
চাউলটা ধুয়ে সুন্দর করে পানি ঝরান দিতে হবে। চাউলে এক ফুটো পানি থাকলে হবে না। জালিতে করে পানি ঝরাতে হবে চাউলের। সুন্দর করে ভাজতে হবে চাউলটা। ভাজা হয়ে আসলে তারপর পানি দিতে হবে। নাড়তে হবে যাতে তলে যাতে না লেগে যায়। যদি লেগে যায় তাহলে পুড়ে গেলে পোড়া পোড়া গন্ধ আসবে, স্বাদটা ভালো হবে না। তাই খেয়াল রাখতে হবে না পড়ে। সুন্দর করে নাড়তে হবে। লবণ দেওয়া হচ্ছে, মশলা দেওয়া হলো। মশলা সুন্দর করে দেওয়া হচ্ছে, পরিষ্কার করে গামলাটা। আদা, পেঁয়াজ, রসুন এগুলো বাটা দেওয়া হলো গামলায় করে। সবসময় খেয়াল রাখতে হবে চাউলটা না লেগে যায়। চাউলটা লেগে গেলে বা পুড়ে গেলে সুন্দর স্বাদ আসবে না। আর সুন্দর করে নাড়তে হবে আর ভাজতে হবে। আর জালটা দিয়ে খেয়াল রাখতে হবে জালটা ঠিক মতো জ্বলছে কি না, মিডিয়াম আঁচে রাখতে হবে। আগুনের জালটা অনেক বেশি হবে না, কম হবে না। সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে তবে পানি দিতে হবে। প্রায় ভাজা হয়ে গেছে, দেখা যাচ্ছে। আর পানি সাইডে গরম করে রাখতে হবে, গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না। ঠান্ডা পানি দিলে পানিটা গরম হয়ে অনেক সময় লাগবে পাক হতে, আর পাকটাও ভালো হবে না। গরম পানি দিলে পাক ভালো হবে। অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন।
পানিটা সুন্দর করে ফুটাই নেবেন, ফুটাই নিলে আরও বেশি ভালো হবে। পানি ঢেলে দেওয়া হচ্ছে। পানি দেওয়া হয়ে গেছে। পরিমাণ মতো পানি দিতে হবে, চাউলের হিসাব মতো পরিমাণ মতো পানি দিতে হবে। দই, টক দই দেওয়া হচ্ছে। টক দইটা নাড়া হচ্ছে। দইটা সুন্দর করে মিক্স করে দিতে হবে নাড়াচাড়া দিয়ে। টক দই দিলে স্বাদ বেশি হবে। গোশ নিয়ে আসছে, গোশটার সময় হয়ে গেছে প্রায়। যে সময় পানিটা শুকিয়ে শুকিয়ে আসবে ওই সময় গোশ দিতে হবে। গোশটা দেওয়া হয়ে গেছে। গোশ দিয়ে সুন্দর করে আস্তে আস্তে মিক্স করতে হবে। রাঁধুনি তেহেরি মশলা দেওয়া হলো, 2 প্যাকেট মশলা দিচ্ছে তেহেরি রাঁধুনি মশলা, তেহেরির মশলা। মশলাটা দিয়ে সুন্দর করে নাড়া হচ্ছে। মশলা দেওয়ার কারণ হচ্ছিল স্বাদটা বেশি হবে, এই জন্য সুন্দর স্বাদের জন্য মশলা দেওয়া হলো। সুন্দর করে নাড়া হচ্ছে। নাড়াচাড়া পরে সুন্দর করে নাড়া হচ্ছে। নাড়ার পরে ঢেকে দিতে হবে।
হয়েছে আমাদের পাক, পানি শুকায় গেছে, ঘি দেওয়া হচ্ছে, ঢেকে দেওয়া হলো। নিচে কয়লা উপরে কয়লা দিয়ে হিট যাতে ভালোভাবে লাগে দুই সাইডে, এই জন্য নিচে উপরে দুই জায়গায় কাঠের কয়লা দিয়ে দেবেন। কয়লা দেওয়া হচ্ছে, কয়লা দেওয়া শেষ। কিছুক্ষণের ভিতরে আমাদের মসজিদে ইফতারি তৈরি হয়ে যাবে। হ্যাঁ, দেখা হচ্ছে যে ঠিকঠাক আছে কি না। ভাত নরম হয়েছে কিনা তাও চেক করা হবে। এই চেক করতেছে ভাই, হ্যাঁ ঠিক আছে। ভিডিও অনেকটাই কাইটে দিয়া অনেক লম্বা হয়ে যাবে। সুন্দর করে নাড়ি দিতে হবে যাতে তলে যাতে না লেগে যায়। এটা হয়ে গেছে। ভিউয়ার্স, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।